ফারহান প্রশ্ন করেছেন, ক্লোরোফর্ম ছাড়া অন্য কোনো স্প্রে কি নেই অজ্ঞান করার?
থাকলেও তো বলা যাবে না। এখন ছিনতাইকারীর সংখ্যা বেশি, আর ক্লোরোফর্ম বাদে এক ধরনের পাউডার ব্যবহার করে রাস্তাঘাটে ছিনতাই করে। এই পাউডারগুলোর নাম জনসমক্ষে বলা নিষেধ।
রনি মিয়া প্রশ্ন করেছেন, নাকের কাছে ক্লোরোফর্ম ছাড়া আর কি ধরলে অজ্ঞান হবে?
ক্লোরোফর্ম ছাড়াও এক ধরনের পাউডার আছে, তাছাড়া আরও অনেক উপায়ে অজ্ঞান করা যায়।
মোহাম্মদ মুজাহিদ প্রশ্ন করেছেন, রোগীকে অজ্ঞান করার ট্যাবলেটের নাম কি?
সাধারণত চিকিৎসার ক্ষেত্রে অজ্ঞান করার জন্য আর ক্লোরোফর্ম ব্যবহার করা হয় না। অনেক ইনজেকশন বা ওষুধ আছে, সেগুলো দিয়ে অজ্ঞান করা হয়।
আব্দুর রহমান প্রশ্ন করেছেন, কোনো মানুষকে অজ্ঞান করার জন্য ওষুধ বা অন্য কিছু পাওয়া যায়?
হ্যাঁ, অনেক ওষুধ পাবেন, মাত্র কয়েক মিনিটের মধ্যেই অজ্ঞান করে দিবে। এই ওষুধগুলো শুধুমাত্র চিকিৎসার কাজে ব্যবহার করা হয়, সাধারণ লোক এগুলো পাবে না।
আরিয়ান আরশ প্রশ্ন করেছেন, কাউকে হঠাৎ করে অজ্ঞান করার কোনো সিস্টেম আছে কি?
ক্লোরোফর্ম শুকিয়ে মুহূর্তেই যে কাউকে অজ্ঞান করা সম্ভব। আপনি একজন সাধারণ মানুষ হয়ে থাকলে আপনার জন্য কাউকে অজ্ঞান করার মতো কোনো সহজ উপায় নেই।
আরমান শেখ প্রশ্ন করেছেন, দশ থেকে পনেরো বছর ছেলেকে অজ্ঞান করার জন্য কতটুকু ক্লোরোফর্ম ব্যবহার করতে হয়?
আপনার মনে হয় খারাপ উদ্দেশ্য আছে, কাউকে কিডন্যাপ করবেন, এই প্রশ্নের মাঝে তা বোঝা যাচ্ছে। যেহেতু প্রশ্ন করেছেন তাই বলছি, সামান্য পরিমাণ দিলেই কাজ হয়ে যাবে। যদি উদ্দেশ্য বাজে হয় তাহলে বলছি ভালো হয়ে যান।
সাইফুর রহমান প্রশ্ন করেছেন, মানুষকে অজ্ঞান করানোর জন্য ক্লোরোফর্ম ব্যতীত অন্য কোনো মেডিসিন আছে কি যা সেবন করানো যায়?
হ্যাঁ, অনেক ওষুধ আছে, মাইলাম, এপিট্রা, ডরমিকাম, নকটিন ইত্যাদি। কিন্তু আপনি যদি সাধারণ লোক হয়ে থাকেন তাহলে এগুলো পাবেন না, কারণ এই ওষুধগুলো নিতে হলে ডকুমেন্ট লাগবে।